এখনও কমই আছে সোনালী বাচ্চার দাম। আর ব্রয়লার বাচ্চার দামের কথা কি বলবো, পুরো ভিডিও জুড়ে ব্রয়লার বাচ্চার রেট, সোনালী বাচ্চার রেট, সকল রকমের বাচ্চার রেটগুলো জানাই দিব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সাত October দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে সোমবার। সোমবারে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর সোনালী বাচ্চা আমরা আজকে একুশ টাকা, বিশ টাকা, বিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম রেটে কেনা বেচা করতেছি। এবং সোনালী ক্লাসিক একুশ টাকা পঞ্চাশ পয়সা, বাইশ টাকা হাই গ্রেডেরটা কেনা বেচা করতেছি, সর্বোচ্চ তেইশ টাকা। এবং সোনালী ব্ল্যাক অস্ট্রালকটা চল্লিশ টাকা, হাইব্রিডটা ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাতাশ টাকা কেনা কেনা বেচা হচ্ছে। হাই কোয়ালিটিটা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে আর কি। সুপার হাইব্রিডটা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাতাশ টাকা, হাই কোয়ালিটিটা সাতাশ টাকা, আঠাশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিডটা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং যাদের গলাচিলা হাইব্রিড লাগবে, গলাচিলাটা আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। আর যাদের লাগবে এই বাচ্চাগুলো অর্ডার করতে চান, যে কোনো রকমের বাচ্চা অর্ডার করতে চান, বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন পুরো বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। এবং আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি অর্ডার করতে চান। এবং খামারের রিভিউ দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ফেসবুক পেজে খামারের রিভিউ আছে। এছাড়া হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে খামারের রিভিউ পেয়ে যাবেন। এবং মিশরীয় ফার্মিটা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে হাই গ্রেড। এবং হাইব্রিড গলা চিলাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবং কেউ যদি নেন সেক্ষেত্রে একটু কম বেশি হবে রেট। এবং সাদা ফার্মিটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট হবে। এবং কালার বারটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা, ছত্রিশ টাকা এক্স্যাক্টলি কেনা বেচা হচ্ছে। এবং টাইগারটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবং দেশি বাচ্চা এবং ব্রয়লার মুরগি ছাড়া সকল মুরগি হচ্ছে মোরগ মুরগি বাছাই করে দেয়া যাবে। যারা নিবেন যোগাযোগ করবেন, মানে মোরগ মুরগি আর কি, মেল ফিমেল বাছাই করে দেয়া যাবে। শুধু ব্রয়লার দেশি মুরগি এগুলো বাছাই করে দেয়া যাবে না, অন্য অন্য বাচ্চাগুলো বাছাই করে দেয়া যাবে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, বিশ্বস্ততার সহিত নিতে পারবেন। এবং দেশি বাচ্চাটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে। এবং দেশি গলাচিলা পঞ্চাশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং লেয়ারটা পঁচাশি আশি এরকম রেটে কেনা বেচা হচ্ছে। লেয়ার ব্রয়লার ব্রাউন ককের ক্ষেত্রে এক দুই দিন আগে পেমেন্ট করতে হবে এবং বুকিং করতে হবে, দেন আমরা লেয়ার ব্রয়লার এগুলো দিতে পারবো। এবং বনরাজটা সত্তর, বাউচিকটা পঞ্চাশ, টিকিওয়ালা বাচ্চা একটা আছে কালো, এটা হচ্ছে পঞ্চাশ, যেটাকে ব্ল্যাক অস্ট্রালক বলা হয়। ব্ল্যাক অস্ট্রালকটা অরিজিনাল যেটা, এটা পঞ্চাশ টাকা। এবং কোয়েল জাপানি হাইব্রিড এগুলো হচ্ছে বারো থেকে তেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, যতটুকু কেনা বেচা করতেছি আর কি। এবং কোয়েল পাখি বিশ থেকে পনেরো দিন, ষোলো দিন, বিশ দিনের না পনেরো দিন ষোলো দিনের আছে, তিরিশ থেকে বত্রিশ টাকা, তেত্রিশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। এখন আমরা হচ্ছে ইয়ে বাচ্চার রেট, এটাকে কি বলে, ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাই দিব। আর ব্রয়লার বাচ্চা যে যেখানে যে অবস্থায় কিনতেছেন অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ ফ্রবিটা বাচ্চার রেট আজকে আসছে আপনার মাল্টি কালার এখনও আসে নাই। মাল্টি কালার একটা কেনা বেচা হচ্ছে, কালার বার্ড মনে হয় ওটা চল্লিশ টাকা, এবং সুপার কালারটা হচ্ছে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার বাচ্চার রেট আসছে কাজী কোম্পানি থেকে। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট রস এবং এ গ্রেড যেটা, এটা একান্ন থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। কালকে থেকে এক টাকা কম দেখা যাচ্ছে, তেপ্পান্ন টাকা কেনা বেচা হচ্ছে কিনা জানাবেন। এবং আইআরবি বিয়াল্লিশ টাকা, রস বি প্লাস তেতাল্লিশ টাকা এবং টিএসএফ কেনা বেচা হচ্ছে আঠাশ টাকা এবং টিএসএফ ভি কেনা বেচা হচ্ছে বাইশ টাকা এবং কেজিসি কেনা বেচা হচ্ছে পঁচিশ টাকা। এটাই ছিল হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট। আর কেউ অযথা ফোন করে বিরক্ত করবেন না, নামাজের সময় কল দিবেন না, যাদের লাগবে তারাই কল দিবেন। ধন্যবাদ।